নমস্কার বন্ধুরা, welcome back to Debashree's Kitchen. আশা করি সকলে ভালো আছেন। হালকা হালকা শীত পড়েছে আর তার সাথে এই খাসির মাংসের ঘুগনির রেসিপি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি। তো চলুন এর জন্য দেখে নিই কী কী লাগছে। এখানে আমি দুটো পেঁয়াজ মাঝারি সাইজের, দুটো টমেটো মাঝারি সাইজের, কাঁচা লঙ্কা বেশ কয়েকটা, ঝাল বুঝে কিন্তু, আর তার সাথে আদা আর রসুন। এখানে যা মশলা দেখতে পাচ্ছেন সেগুলো কিন্তু হাফ যাবে ঘুগনিতে আর হাফ কিন্তু মাংসতে। তো সেই বুঝে এখানে মশলাটা নেওয়া হয়েছে। এখানে রয়েছে খাসির মাংস। এখানে তিনশো গ্রাম খাসির মাংস নিয়েছি, একদম ফ্রেশ। আর নিয়েছি চারশো গ্রাম মটর। তো এখানে আমি সেদ্ধ করে রেখেছি মটরটা নুন দিয়ে। তো মটরটা কতটা সেদ্ধ করব সেটা একটু আমি হাতে চেপে দেখিয়ে দিই। এইভাবে হাতে চাপ দিলে যাতে মটরটা ভেঙে যায় সেই রকম পরিমাণ, অর্থাৎ মোটামুটি সিক্সটি পারসেন্ট মটরটাকে সেদ্ধ করে নেব। আর এবার একটা ভাজা মশলা তৈরি করছি যেটা ঘুগনির ওপর থেকে আমরা দেব। সেটা হচ্ছে গোটা জিরে এক চামচ, একটা শুকনো লঙ্কা, কিছু গোলমরিচ, লবঙ্গ, এলাচ, দারচিনি। এই গোটা মশলাটা হয়তো রান্নায় ব্যবহার করব না, কিন্তু এটা করে কন্টেনারের মধ্যে রেখে দিলে এটা মোটামুটি আরেক দিন ব্যবহার করা যেতে পারে। এবার রোস্ট করে নিয়ে ওটা আমি গুঁড়ো করে নিচ্ছি। আর এদিকে আমি দিয়ে দিয়েছি বেশ খানিকটা তেল, মোটামুটি একশো গ্রাম মতো সর্ষের তেল, কয়েকটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, আর আবারও ওই গোটা গরম মশলা অর্থাৎ এলাচ, লবঙ্গ, দারচিনি, এগুলো ফোড়নে দিলাম, শুধু গোলমরিচটা বাদ দিয়ে। খুব ভালো করে ভাজা ভাজা করে গন্ধ বেরিয়ে এলে এর মধ্যে এবার দুটো পেঁয়াজ কুচিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি। মশলাটা একেবারেই রেডি করছি এবং অনুপাতটা হচ্ছে এর ফিফটি পারসেন্ট মটরের জন্য দুটো পেঁয়াজ আর ফিফটি পারসেন্ট যাবে খাসির মাংসের জন্য, কিন্তু মশলাটা আমি একসাথেই কষিয়ে নেব। তো পেঁয়াজটা এখানে ভালো করে লাল লাল করে ভেজে নিয়ে তারপরে গ্যাসটার ফ্লেমটা একটু কমিয়ে দিয়েছি। এরপর আমি এক এক করে মাংস, তার সাথে টমেটো থেতো করে নিয়ে কাঁচা লঙ্কাটা দিয়েছি, নুন, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এগুলো সব এক চামচ পরিমাণ দিতে থাকলাম। আর নুন তো আন্দাজ মতো দিতে হবে। এইভাবে ভালো করে মাংসটাকে খুন্তির সাহায্যেই মাখিয়ে নিচ্ছি মশলাগুলোর সাথে। গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিয়েছি, কারণ এখন আমি মাংসটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছি কড়াইয়ের মধ্যেই, আলাদা করে আর ম্যারিনেট করিনি। এবারে আদা রসুন বাটা দিয়ে দিলাম।
আবারও ভালো করে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নেওয়া হয়ে গেলে এবার ঢাকা দিয়ে আধ ঘন্টা ধরে এটাকে ভালো করে কষিয়ে নেব। দেখুন, আধ ঘন্টা ধরে আমি এটাকে ঢাকা চাপা দিয়ে মাঝে মাঝে নাড়াচাড়া করে এইভাবে কষিয়ে নিয়েছি। এতে করে প্রেশার কুকারে আর দিতে হয় না। মাংস থেকে তেল ছেড়ে আসার পর মটর সেদ্ধটার মধ্যে মিশিয়ে দিলাম। ব্যাস, ফুটে যাওয়ার পর নামিয়ে নিয়েছি আর ওপর থেকে দিয়ে দিচ্ছি সেই যে ভাজা মশলা। ব্যাস, এইবার খাবার জন্য একদম রেডি। তো বন্ধুরা, আবার নতুন কোনো রেসিপির সাথে দেখা হয়ে যাবে। ততক্ষণের জন্য অনুমতি নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন।